নমস্কার, Amudarya News-এ আপনাদের সকলকে স্বাগত। আমি ঋতু। এলজিবিটিকিউ সম্প্রদায়ের মানুষেরা ব্যাংকে যৌথ অ্যাকাউন্ট খুলতে পারবেন, এমনটাই জানালো কেন্দ্র। এলজিবিটিকিউ সম্প্রদায়ের জন্য বড় স্বস্তি, এবার ব্যাংকে জয়েন্ট অ্যাকাউন্ট খুলতে পারবেন এই সম্প্রদায়ের নাগরিকেরা। ব্যাংক অ্যাকাউন্ট খুলতে বা সেখানে এলজিবিটিকিউ সম্প্রদায়ের কাউকে নমিনি হিসেবেও নথিভুক্ত করাতে পারেন। বুধবার কেন্দ্রের তরফে একটি নির্দেশিকা জারি করে এই বিষয়টি জানানো হয়েছে। একই রকম বিবৃতি জারি করেছে রিজার্ভ ব্যাংকও। অর্থমন্ত্রকের তরফে গত 28শে অগস্ট একটি বিবৃতি জারি করা হয়েছে। সেখানে বলা হয়, কেন্দ্র স্পষ্ট করে জানিয়ে দিতে চায় যে এলজিবিটিকিউ সম্প্রদায়ের কোনো সদস্যের ওপর ব্যাংকে অ্যাকাউন্ট খোলা নিয়ে কোনো নিষেধাজ্ঞা আর রইল না। সমকামী সম্পর্কে থাকা সঙ্গীকে ওই ব্যাংক অ্যাকাউন্টের নমিনিও করা যেতে পারে। তবে এক্ষেত্রে এলজিবিটিকিউ সম্প্রদায়ের ব্যাংক অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে কেন্দ্রের তরফ থেকে আর কোনো বাধা থাকল না। রিজার্ভ ব্যাংকও এই বিষয়টি নিয়ে কেন্দ্রের আগে নির্দেশিকা জারি করে। আরবিআই এর তরফ থেকে দেশের প্রত্যেকটি ব্যাংকে জানানো হয়, এলজিবিটিকিউ সম্প্রদায়ের সকলকে ব্যাংকে অ্যাকাউন্ট খোলার অনুমতি দিতে হবে। অ্যাকাউন্ট খোলার আবেদনপত্রে মহিলা এবং পুরুষদের পাশাপাশি তৃতীয় লিঙ্গের বিকল্প রাখতে নির্দেশ দিয়েছিল আরবিআই। আজ এই পর্যন্তই, পরবর্তীতে ফিরব অন্য খবর নিয়ে। ধন্যবাদ।